মৃত্যু পৃথিবীর সবচেয়ে নিশ্চিত সত্য। ধনী হোক কিংবা গরিব, বিজ্ঞানী হোক কিংবা মুসলিম, সবার জন্যই মৃত্যু অবধারিত। কিন্তু মৃত্যু কি, কেন হয়, তারপর কি হয়, এই প্রশ্নগুলো আজও আমাদের কাঁপিয়ে তোলে। আজ আমরা জানব মৃত্যুকে বিজ্ঞানের চোখে আর ইসলামের আলোকে। বিজ্ঞান বলে মৃত্যু হলো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বন্ধ হয়ে যাওয়া। প্রথমে হৃদয় থেমে যায়, তারপর বন্ধ হয় শ্বাস প্রশ্বাস, সবশেষে বন্ধ হয় মস্তিষ্কের কার্যক্রম। এই অবস্থায় মানুষকে বলা হয় ক্লিনিক্যালি ডেড। কিন্তু এখানে বিজ্ঞান থেমে যায়। আত্মা কোথায় গেল এটা তারা জানে না। তারা বলে we don't know what happens after death. তাদের গবেষণা শরীর পর্যন্ত সীমাবদ্ধ, মনের প্রশ্নগুলো তারা এড়িয়ে যায়। এখানে ইসলাম আমাদের দিক নির্দেশনা দেয়। ইসলাম বলে মৃত্যু মানে শেষ নয়, বরং নতুন জীবনের শুরু। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। সূরা আনকাবুত সাতান্ন। আর তিনি বলেন, মৃত্যুর পর আমি তোমাদের পুনরুত্থিত করব। সূরা হজ সাত। ইসলাম মতে মৃত্যুর পর আত্মা চলে যায় বারজাখ নামক এক জগতে। সেখানে কবরের জীবন শুরু হয়, যা আখিরাতের প্রথম ধাপ। কিয়ামতের দিন আত্মা আবার শরীরের সাথে মিলিত হবে। সেদিন সবাইকে জবাবদিহি করতে হবে, তখন কেউই পালাতে পারবে না। বিজ্ঞান শুধু শরীরের কথা জানে, আর ইসলাম আত্মার কথাও জানায়। মজার ব্যাপার হলো, কোরআন বলে, আমি প্রত্যেক জীবন্ত বস্তুকে সৃষ্টি করেছি পানি থেকে। সূরা আম্বিয়া তিরিশ। বিজ্ঞানও বলে জীবন শুরু হয়েছে পানির মাঝে। কিন্তু আত্মার উৎস বিজ্ঞান থেমে গেছে। ইসলাম জানিয়ে দিয়েছে আত্মা আল্লাহর পক্ষ থেকে এসেছে। তিনি বলেন, তোমার রব আমার আত্মা সম্পর্কে জানেন। আত্মা এক রহস্য, যেটা কেবল আল্লাহ জানেন, আর আমরা শুধু তার নির্দেশ মেনে চলতে পারি। আজ আমরা জানলাম বিজ্ঞান মৃত্যু বোঝে শরীরের দৃষ্টিতে, ইসলাম মৃত্যু বোঝায় আত্মা ও আখিরাতের দৃষ্টিতে। এই দুইটা মিলেই আসে পূর্ণ উপলব্ধি। এই দুনিয়া ক্ষণস্থায়ী আর আখিরাত চিরস্থায়ী। প্রস্তুতি এখানে নিতে হবে। মৃত্যু যখন আসবেই, তখন আমাদের উচিত আত্মার প্রস্তুতি নেওয়া। সত্যকে জানুন, বুঝুন এবং গ্রহণ করুন। আপনার কি মত কমেন্টে লিখুন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দিন। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।